আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে আমাদের গুচ্ছ পরীক্ষা হয়ে গেল, তো গুচ্ছ পরীক্ষার যে প্রশ্নপত্র মানবিক বিভাগ এবং সেখানকার সাধারণ জ্ঞান বাংলা এবং ইংলিশ কম্পিউটার বিষয়ে যে প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে আমাদের দেওয়া আছে সাধারণ জ্ঞান, তো আমাদের এখানে সেট নাম্বার ফোর, এই সেট ফোরের আমরা সমাধান করব। দেখো আমরা প্রথমে কি দেওয়া আছে। তো প্রথমে আমরা সাধারণ জ্ঞান অংশটুকু পড়ে নেই। এখানে বলছে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী কোন অঞ্চলে বাস করে, আমরা উত্তর হবে আহ কক্সবাজার। তারপর বলছে যে ফিশারি ফিশারির সমীকরণ কিসের সাথে সম্পর্ক, এটা মুদ্রা পরিমাণের সাথে সম্পর্ক। তারপর বলছে বাংলাদেশে কত সালে হুইয়ারি সভাপতি লাভ করে, এটা সাধারণত আমাদের এখন বর্তমান জানা নেই, এটা পরে তোমাদের কমেন্ট বক্সে জেনে দেবো, এটা আমি পাইলাম না এখনো। এখানে বলছে যে পায়রা সমুদ্র বন্দর কবে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়, এখানে বলছে তেরোই উনিশে আগস্ট দুই হাজার ষোলো, কিন্তু সঠিক উত্তর হবে তেরোই আগস্ট দুই হাজার ষোলো। ওকে, তারপর বলছে যে কম্পিউটার থেকে প্রিন্টার ডেটা যখন প্রেরণ করা হয় সেক্ষেত্রে কোন ডেটা কোন পদ্ধতিতে ডেটা ট্রান্সমিশন হয়, এটা হলো বলা হবে সিমপ্লেক্স। তারপর বলছে অধিক বৃষ্টিপাতের জন্য পরিচিত মৌসুমী রাম ভারতের কোন রাজ্যে অবস্থিত, সেটা হচ্ছে মেঘালয় রাজ্যে অবস্থিত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রথম প্রদত্ত স্বাধীনতা ঘোষণা সংবিধানের কোন তফসিলে সন্নিবেশিত, এটা আমাদের ষষ্ঠ তফসিলে সন্নিবেশিত আছে। তো হচ্ছে ইউএনসি টিএডি এর কাজ কি, এটা হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্রের বাণিজ্যিক স্বার্থ রক্ষা করা। তারপর বলছে ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় গানটির রচয়িতা ছিলেন আব্দুল লতিফ। ওকে, তারপর বলছে যে চতুর্থ শিল্প বিপ্লবের বৈশিষ্ট্য, আমাদের যে চতুর্থ শিল্প বিপ্লব আছে সেটা বৈশিষ্ট্য কি, ডিজিটাল প্রযুক্তি কেন্দ্র বিমুখতা, এটা আমাদের বৈশিষ্ট্য। ওকে, তারপর দেখো এগারো নম্বর আমার বলছে যে শর্ত বিলাপ নীতি কোন গভর্নর জেনারেল আমলে পরিণত হয়, এটা তোমাদের বই আছে, ডাল লর্ড ডালহৌসি। একই এলাকা ও সম সম মানসিকতা মানুষ সম্পূর্ণ মানুষ কি নিয়ে গঠিত, এটা হচ্ছে সমাজ নিয়ে গঠিত। আমরা যেখানে বাস করি আমাদের আশেপাশে সবকিছু নিয়ে আমাদের সমাজ, তাই না? তেরো নম্বর বলছে আমাদের যে কোনটি পদ পদ সঞ্চয়ী মুদ্রাস্ফীতি হতে পারে, এটা আট পার্সেন্ট হতে পারে। তারপর বলছে যে সর্বপ্রথম জ্যোতিষ সংখ্যা যৌক্তিক সংখ্যার ধারণা প্রবর্তন করেন, এখানে বলছে এরিস্টটল, এর উত্তর হবে। তারপর হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কোন মন্ত্রণালয়ের অধীনে, বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে। তারপর হচ্ছে কে প্রথম ব্লু ইকোনমি এর ধারণা দেন, ইনি বলছে যে গুন্টার পাউলি, গুন্টার পাউলি। তারপর সতেরো নম্বর বলছে যে আস্কি কোডে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কোড কতটি কোড ব্যবহৃত হয়, সেখানে বত্রিশটি কোড ব্যবহার করা হবে, এটা তোমাদের আইসিটি বইয়ের প্রশ্ন। তারপর বলছে the Republic গ্রন্থের রচয়িতা কি, এটা বলে প্লেটো। তারপর বলছে যে কোনটি B D B M S এর উদাহরণ হচ্ছে এম এস অ্যাক্সেস। ওকে, বিশ্ব ব্যাংক সংশ্লিষ্ট কোন সংস্থাটি স্বল্প আয়ের উন্নয়নশীল দেশে বেসরকারি খাতে আর্থিক সহায়তা পরামর্শ দেয়, এটা আইএফসি ব্যাংক, এটাকে বলা বিশ্ব ব্যাংক। এখানে স্বল্প উন্নত আমাদের বাংলাদেশে অনেক টাকা ঋণ দিয়ে দিয়েছে। একুশে একুশ নম্বর হচ্ছে কে প্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করেছে, অধ্যাপক এম এ ইউসুফ আলী।
Mohammedan lottery lottery society কে গঠন করেন? আব্দুল লতিফ, নবাব আব্দুল লতিফ। তারপর তেইশ নম্বর আমাদের বলছে যে কোনটি ছাড়া সামাজিক উন্নয়ন সম্ভব নয়? আর অর্থনৈতিক উন্নয়ন ছাড়া সামাজিক উন্নয়ন কখনোই সম্ভব নয়। চব্বিশ নম্বর বলা আছে রাফা সীমান্ত কোন যুদ্ধের সাথে সম্পৃক্ত? এটা আমাদের বর্তমান যে যুদ্ধ লেগে আছে ইসরায়েল এবং ফিলিস্তিন সীমান্তে সম্পৃক্ত। এখানে বলছে সেপ্টেম্বর অন যশোর, এর কবিতা রচনা করেছে অ্যালেন্স গ্রিনসবার্গ। তারপর বলছে যে কোনটি ম্যালথাসের জনসংখ্যা তথ্যের অনুমতি শর্ত? এটা হচ্ছে কৃষিক্ষেত্রে ক্রমহ্রাসমান উৎপাদন বিধি প্রযোজ্য, এ নম্বর হবে আমাদের উত্তর। আর সাতাশ নম্বর বলছে প্রথম স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশের জিআই পণ্য হচ্ছে জামদানি শাড়ি, তাই না? তারপর হচ্ছে টেবু শব্দের অর্থ আমাদের হবে নিষেধাজ্ঞা। বাংলাদেশের সমাজ এমডি আবদুল্লাহ কত তারিখে সোমালিয়া জলদস্যুতে কবলে পড়ে? এটা আমার রিসেন্ট প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে বারোই মার্চ দুই হাজার চব্বিশ। বই কোন ধরনের সংস্কৃতি? বই একটা বস্তুগত সংস্কৃতি। বই কোন ধরনের সংস্কৃতি? বস্তুগত সংস্কৃতি। ওকে, আচ্ছা আমরা পরবর্তীতে যাই। তারপর দেখো এখানে বলছে যে কাজী নজরুল ইসলাম আমার পথ যে গ্রন্থ আছে, আমার পথ প্রবন্ধে কাকে সালাম নমস্কার জানিয়েছেন? যে সত্য, তিনি বলছিলেন যে আমি সত্যকে নমস্কার জানাই, তাই না? তোমরা যদি আমার পথ প্রবন্ধটা ভালো করে পড়ো তাহলে এখানে বুঝতে পারবে যে সত্যকে তিনি নমস্কার জানিয়েছিলেন। তারপর বলছে যে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা কবি অবিনাশী বর্ণমালা কে কিসের সঙ্গে তুলনা করেছেন? তিনি বলছেন নক্ষত্রের সঙ্গে তুলনা করেছিলেন। মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুলতে থাকে, এটাকে বলা হয় বাহান্ন দিনগুলো, এটা বাহান্ন দিনগুলো অংশ। সোনারতরী কবিতা বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? অনন্তকাল স্রোত, এটা বাঁকা জল। সোনারতরী কবিতা এমন এক কবিতা যেখানে রবীন্দ্রনাথ যেভাবে যে নেয় সেভাবে হয়। পরকাল বিষয়ে যদি কেউ চিন্তা করে তাহলে পরকাল বিষয়ে চিন্তা করবে। এটা সোনারতরী একটা কালজয়ী কবিতা। আচ্ছা, এখন আমরা ইংলিশ ইংলিশ সলিউশন আসবো। দেখো ইংলিশ সলিউশনে বলছে do as I say, এখানে বলছে আইডেন্টিফাই the underline clause, অর্থাৎ এই আন্ডারলাইনটা কি বলছে? এখানে উত্তর হবে অ্যাডভার্ব, ঠিক আছে, উত্তর কি হবে? অ্যাডভার্ব হবে। তারপর বলছে চুজ the correct sentence, এখানে যে চারটা অপশন আছে চারটার মধ্যে আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে সেটা আমাদের সঠিক অ্যান্সার ডি হবে। এখানে বলছে the she would rather not attend the program. তারপর তিন নম্বর বলছে টু থার্ডস অফ পিপল, অর্থাৎ দুই এবং তিনজন, এখানে যেহেতু প্রেজেন্ট ইন the congregation, এখানে যেহেতু দুইয়ের অধিক এজন্য ওয়ার হবে। ওকে, তারপর বলছে আমাদের চার নম্বরে চুজ the incorrect sentence, তাহলে এখানে চারটে সেন্টেন্সের মধ্যে একটা সেন্টেন্স আমাদের ইনকারেক্ট আছে, অর্থাৎ অশুদ্ধ আছে, সেটা বের করতে হবে। তার মধ্যে উত্তর হবে C number, he resembles to his father in appearance.
পাঁচ নম্বর বলছে yet ensuring drinking water cleanliness and বলছে hygiene was a big challenge here yet is on. ওখানে বলছে যে এখানে যে শব্দের মধ্যে ইয়েটটা কি ব্যবহার হয়েছে, এখানে ব্যবহার করেছে, এখানে এই ইয়েটটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। তো তোমরা সবাই সাধারণত এই প্যাসেজটা পড়ছে, প্যাসেজটা সম্পর্কে এখানে বলছে ছয় থেকে দশের মধ্যে একটা উত্তর করতে হবে। তো প্যাসেজটা আমাদের পড়ার, তোমরা পড়ে নিচ্ছ, আমরা প্যাসেজ থেকে শুধুমাত্র উত্তরটা তোমাদের বলে দেবো, তোমাদের সাহায্য করার জন্য শুধুমাত্র এই ভিডিওটা তৈরি করা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। তোমাদের ছোট ভাইয়ের জন্য এখানে ক্লাস বানানো হয় নাইন টেন, হ্যাঁ, তো তাদের সহজ সাহায্য সহযোগিতা হবে। এবং যদি কোনো সমস্যা বা কোনো কোনো ভুল যদি মনে করো যে এটা ভুল হবে, তাহলে সেটা কমেন্ট বক্সে বলে দেবো, আমরা শুদ্ধ করার চেষ্টা করবো। ওকে, আচ্ছা চলো কথা না বাড়িয়ে আমরা মূল কাজে আসি। ছয় নম্বর বলছে যে choose the most suitable title of passage, মানে এই যে এখানকার প্যাসেজটা বলছে যে প্যাসেজটার মধ্যে মোস্ট যে বিষয়গুলো সেটার মধ্যে কোনটা, এখানে বলছে reconsidering the objection of education, okay, objective of education, অর্থাৎ এখানে এডুকেশন সম্পর্কে অর্থাৎ শিক্ষা সম্পর্কে যে মূল বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এখানে বলছে যে having a degree from world famous institution in institution is not dash for developing a noble mind. এখানে বলছে in the blanks in appropriate word, এখানে এই ব্যাগের মধ্যে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড কোনটা ব্যবহার করা হবে, উপযুক্ত ওয়ার্ড কোনটা হবে, এখানে আমরা ম্যান্ডেটরি আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। আচ্ছা আট নম্বর বলছে the word imbued in the passage, এই প্যাসেজে ইনবুয়েড শব্দটা কি হিসেবে ব্যবহার করা হয়েছে, ইনফিউজড শব্দটা হিসেবে ব্যবহার করা হয়েছে। The passage, এখানে বলছে this passage encourages us to us to dash, এখানে বলছে রিকাস্ট। আচ্ছা দশ নম্বর আমাদের বলছে দেখো অ্যাকর্ডিং, বলছে যে অ্যাকর্ডিং the passage passage তারপর according the passage the passage which is the statement in false, এখানে educated people have always done inhumane act, এটা ফলস হবে, এটা মিথ্যা কথা যে এডুকেটেড পারসন কখনোই always done inhumane act কখনোই করতে পারে না। তারপর এগারো নম্বর বলছে my uncle promise me at present, এখানে বলছে পেসিভ ফর্ম কোনটা হবে, এটার মধ্যে পেসিভ ফর্মটা কোনটা হবে, তো সেটা আমাদের পেসিভ ফর্ম কোনটা হবে সেটা আমরা জানতে হবে। ওকে, তো আমরা পেসিভ ফর্মটা এটা বের করে নেব। তাহলে এখানে আমাদের উত্তর হবে বি নম্বর। এখানে কি উত্তর হবে, বলছে যে I was promise a present by my uncle. Okay, আচ্ছা তারপর বারো নম্বর আসি আমরা। বারো নম্বর কি বলছে, বারো নম্বর আমাদের বলছে দেখো বারো নম্বর বলছে যে when I was online, I am online, I have I have liberty. এখানে বলছে আন্ডারলাইনটা কি উত্তর ব্যবহার হয়েছে, এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। Choose the antonym of the healthy, হেলথির এখানে অ্যান্টোনিম কি হবে, বিপরীত শব্দ হবে আনঅলসাম। তা বলছে the question is how he will response, তাহলে এখানে আন্ডারলাইনটা আমাদের কি, অর্থাৎ এখানে আন্ডারলাইনটা কি হিসেবে ব্যবহার করা হয়েছে, নাউন ক্লোজ হিসেবে ব্যবহার করা হয়েছে। Find out the incorrect spell, এখানে বলছে ম্যানিফেস্টেশন, ম্যানিফেস্টেশন। আচ্ছা তারপর বলছে by the end of the meal, এখানে বলছে some people take a few glasses of water. এখানে বলছে the underline phrase is, মানে এই আন্ডারলাইনটা কি হবে? অ্যাডভার্বিয়াল ফ্রেজ হবে। What is the correct synonym of the word indigent? ইনডিজেন্টের synonym হবে পোর। বা বলছে যে choose the correct word and complement the complete the sentence, question আঠারো থেকে বাইশ নম্বর, অর্থাৎ এখানে যে কারেক্ট সেন্টেন্স কারেক্ট ওয়ার্ড বসাতে হবে। এখানে বলছে it was ten to twelve, most of most of the shop had just close, তাহলে উত্তর কি হবে? হ্যাড। তারপর উনিশ নম্বর হচ্ছে Hridoy suggest that his brother, কি সাজেস্ট করছে? Work hard to get a good job. তারপর বলছে বিশ নম্বর Home describe Homer describe a race of man race of man who sprang from the gods, তাহলে আমাদের বিশের উত্তর হবে বি নাম্বার। তারপর এখানে দেখো একুশ নম্বরটা কি হবে? একুশ নম্বর হচ্ছে she wash the plate, sorry এখানে হচ্ছে need not to plate in the kitchen হ্যাঁ লিভিং the study. তা বলছে তারপর if I Kalpana Chawla had not, এখানে Kalpana Chawla ardent desire you are to have to become a astronaut, তাহলে এখানে হ্যাড হবে যেহেতু এটা পাস্ট টেন্সের কথা বলা আছে, তাই না? The factory runs এখানে out fifteen tons of fertilizer a day, choose the right, এখানে আমরা বসিয়ে দিলাম যেখানে রানস রানসের পর কি হবে? আউট হবে। চব্বিশ নম্বরটা দেখো কি হবে? Find out the correct sentence, তাহলে কারেক্ট সেন্টেন্স কোনটা হবে? সি নম্বর হবে the boy received a crest with a golden ribbons for his achievement. তারপর পঁচিশ নম্বরে আসো, what is the meaning of the idiom, এখানে বলছে ম্যাগনাম অপাস, ম্যাগনাম অপাস হচ্ছে best work. Which is the for following is the countable noun, এখানে কাউন্টেবল নাউন হচ্ছে হ্যাটেন্স। তারপর বলছে সাতাশ নম্বর what is the plural form of the word, এখানে হচ্ছে এলুমনা শব্দের অর্থ এলুমনি। ওকে, এখানে রিসোর্স আমাদের রেকর্ডস, রেকর্ড শব্দ records of appropriation records of from is not, এখানে আমাদের আঠাশের এ নম্বর হবে। Education is enriches of with knowledge in the skill, knowledge R skill. তারপর ত্রিশ নম্বর হচ্ছে central dash Nazrul rebellion was his rejection of the society social hier hierarchy, এখানে এখানে বলা হবে টু হবে। ওকে, এখানে কি হবে? টু হবে। তারপর বলছে দেখো আমাদের the Pakistan rulers used weapons, এখানে towards towards in state of the defending from external enemies. তারপর আসো তিরিশ বত্রিশ নম্বর বলছে Homer's haemorrhage is related to health, হেলথের সাথে হোমারেজ একটা শব্দটা সম্পৃক্ত। এখানে তারপর বলা আছে বলা আছে যে তেত্রিশ নম্বর which is the following words means to emit to emit a faint or intermittent light, এর শব্দের অর্থ গ্লিমার। তারপর বলছে ল্যাংস্টন হিউজেস is on, এটা হবে আমেরিকান রাইটার।
তারপর বলছে in which is the following works works do you come across the character of Jerry, এখানে বলছে a mother in a Manville, এটা আমাদের জানতে হবে, তাই না? আচ্ছা, এখন আমরা আসবো বাংলায়। আচ্ছা, বাংলা এখানে বলছে বাংলা নাকি কি সম্পর্ক, বলছে কোনটি শুদ্ধ, আমরা উত্তর দেব ইতোপূর্বে। ওকে, তা বলছে ইহা শব্দটি শুদ্ধ উচ্চারণ হচ্ছে ইচ্ছ। কেউ কোথাও কিছু কি জাতীয় সর্বনাম, এটা আমাদের অনির্দিষ্ট জ্ঞাপক সর্বনাম। এটা আমাদের কি জ্ঞাপক সর্বনাম, এটা আমাদের অনির্দিষ্ট জ্ঞাপক সর্বনাম। আচ্ছা, তারপর দেখো, তারপর আমাদের বলছে যে নিচের কোন কোন বাক্যটি শুদ্ধ, তাহলে বাক্য শুদ্ধ হবে ষোড়শ শতাব্দী শুদ্ধ, এটা আমাদের শুদ্ধ বাক্য হবে। আমার ল্যাপটপটা একটু সমস্যা। আচ্ছা, তারপর আসো, তারপর বলছে নাল অ্যান্ড ভয়েড, এটা আমাদের একটা ফ্রেজ, এটা শব্দের অর্থ হবে বাতিল, তোমরা সবাই জানো এটা। এখানে বলছে তা বলে কি বাঙালি কাপুরুষ নয়, উক্তিটি বলেছিলেন ওয়ালি খান। তা বলছে সম্মুখ উচ্চ সমৃদ্ধ একটা স্বরধ্বনি আছে, সেটা হচ্ছে ই। তারপর আমাদের বি নম্বর আবুল ফজল ছাত্র জীবন কোন আন্দোলনের সাথে সংযুক্ত ছিলেন, এটা হচ্ছে বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে সংযুক্ত ছিলেন। অনুবীক্ষণ শব্দটিতে অক্ষর কয়টি, এখানে উত্তর হবে অক্ষর চারটি। তারপর বলছে কোন বানানটি অশুদ্ধ, এখানে বলা আছে পূর্বাহ্ন বানানটি অশুদ্ধ আছে। তারপর বলছে প্রতিদান কবিতা কবি বিষে ভরা বান পেয়ে কি বিনিময় করেছেন, এখানে বলছে বলেছে বুক ভরা গান দিতে চেয়েছিলেন। ওকে, অপরিচিত গল্পে কল্যাণী মাতৃজ্ঞা বলতে কি, এখানে বলছে মাতৃভূমির প্রতি কর্তব্য। এই কল্যাণী অপরিচিত গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক সুন্দর একটা বিষয় বুঝেছেন, যৌতুক এবং পণ্যের যেটাকে বলা হয়। এখানে বলছে ফরিদপুরে কত সালে নির্বাচনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ওয়ার্কার ইনচার্জ ছিলেন, উনিশশো ছেচল্লিশ সালে, তোমরা এটা অনেকে জানো। ওকে, উনিশশো ছেচল্লিশ সালে। কোনটি সংলাপ নির্ভর কবিতা, এটা বলা হবে তাহারই পরে মনে, এটা সংলাপ নির্ভর একটা কবিতা। পেপে শব্দটি কোন ভাষা থেকে এসেছে, এটা হলো পর্তুগিজ ভাষা থেকে এসেছে। আবার দেখো এ আবার একটা কি কথা, বিলাসী গল্প, এটা হচ্ছে স্ত্রী লোকের গায়ে হাত না তোলা। ছেলেটি কাঁদতে লাগলো, বাক্যটি চিহ্নিত ক্রিয়াপদ শব্দের অর্থ অবিরাম, মানে কাঁদতেই আছে, তার কোনো শেষ নাই এখনো, তাই না? কুকিল শব্দের সমার্থক শব্দ হলো পিক, আর অনেক শব্দ আছে, পর্বত আছে না। অভাব শব্দের উপসর্গরূপ ব্যবহৃত হয়েছে কোন শব্দে, এটা হচ্ছে অথই। কি অর্থে? অথই। প্রাদি সমাসের উদাহরণ কোনটি, আমরা প্রাদি সমাসের উপর দিতে পারি প্রগতি। আচ্ছা, আমরা বিশ নম্বর বলছে মুক্তিযোদ্ধার সঙ্গে নুরুল হুদার সম্পর্ক কি স্বীকার করার কারণ হচ্ছে রেইনকোটের উদ্দীপনা। জমিতে বীজ বপন এ ফসল কাটার উপযুক্ত সময়কে আমরা বলবো বতর, এটা আমাদের গ্রামীণ একটা ভাষা বতর। ওকে, তো হচ্ছে সে মুখ ফ্যাকাশে রক্তশূন্য, সে মুখে দুনিয়ার ছায়া নেই, লাল ছেলে উপন্যাসে কার কথা কবিতা বলা হয়েছে, এটা হচ্ছে আমেনা বিবির কথা বলা হয়েছিল। ওটা ছিল নিশানা আনন্দের তার সুখের, এই নিশানাটি হচ্ছে তাল গাছ। ভাব সব বিশেষ্য কোনটি? সন্দেহ, সন্দেহটা ভাব বিশেষ্য। দুপা এগিয়ে ধারে তাকিয়ে থাকা বলে বিবি শিলাবৃষ্টি শুরু হয়েছে, এ উক্তি নৈপথ্য মজুদের কোন বোধ কাজ করছে, এখানে ভয়, উনি ভয়ে এই কথাটা বলেছিলেন।
তারপর রূঢ়ি শব্দের উদাহরণ হচ্ছে আমাদের সন্দেশ। রূঢ়ি শব্দের উদাহরণ কোনটা হবে? সন্দেশ হবে। তারপর দেখো মন্দ নহে খাঁটি সোনা বলে, উক্তিটা হচ্ছে বিনুদার, এটা অনেক সুন্দর কথা একটা বলা আছে। এক্স এক্সক্যাভেশন শব্দের পরিভাষার অর্থ হচ্ছে স্তব্ধতা, সরি খনন। এক্সক্যাভেশনের শব্দ পরিসীমা হচ্ছে খনন। নিরক শব্দের অর্থ হচ্ছে স্তব্ধতা। ওকে, এদেশে বুকে আঠারো আসুক নেমে পঙ্ক্তিতে সাধারণত তারুণ্য কথা বলা আছে। তো আমাদের ছিল এই বিষয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার দীর্ঘায়ু কামনা করছি। এবং তোমরা যারা পরীক্ষা দিছো তারা যেন সবাই কোনো না কোনো ইউনিভার্সিটিতে চান্স পাও, জীবনে সফলতা অর্জন করো, সবার জন্য শুভকামনা। এখানে আমি শেষ করছি। খোদা হাফেজ, ভালো থেকো সবাই।